মাত্র অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় ভাই, 1 লাখ টাকা জিক্সার।
20,000-এ বাইক, 1 লাখ টাকা, 98,000 টাকা জিক্সার, 95-তে জিক্সার।
জান দিছি, আরে না জান দিলাম, দিলাম, হ্যাঁ 55,000 জান দিছি, আর দিছি, দিছি, এমনি কোথায় পারবো আমি?
আপনি দিবেন আজকে এটা 95-তে জিক্সার। বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। 50,000, 45,000, 40,000 এসে
জান দিছি, দিয়া দিছি।
1 লাখ টাকা।
তো সালাউদ্দিন ভাই অনলি 70,000 টাকা।
65-তে পালসার, 60,000 টাকায় পালসার দেবেন।
আর দিছি নো 62,000 ফিক্সড, 62,000।
হ্যাঁ,
আবার কোথায় জান দিলাম 1,10,000 দিলাম জিক্সার 15।
1 লাখ 10-এ জিক্সার না, 1 লাখ 10-এ ফোরভি,
হ্যাঁ জান আপনার কথা বরাবর রাখলাম, একেবারে বাটার রেট 1,10,000 4B জান, একদম 75-এ পালসার জান দিছি।
আসলে 1,05,000 টাকায় ফোরভি, একদম 70,000 টাকায় পালসার, 70-এ পালসার হাং, 75-এ হাং,
জান আপনার কথা বরাবর রাখলাম, 75-এ হাং বরাবর রেখে দিলাম, বরাবর 1 লাখ।
1 লাখ টাকা,
কে দিবে এটা?
1 লাখ টাকা রাসেল ভাই দিবে, তাও 23-এর।
2023-এর মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 72,000, 70,000 ফিক্সড দিছি।
বেশি হয়ে গেছে। 70,000, 68,000, 65,000 দেন।
আর না 67,000 ফিক্স,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে আসছি বাইক মিনিস্টারে। আমি জানি অনেকে অপেক্ষা করে থাকেন যে আসলে বাইক মিনিস্টারে যেই পরিমাণে হচ্ছে পাইকারি দামে বাইক দেয়, আজকে কিন্তু থাকবে সর্বনিম্ন 20,000 থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ টাকা পর্যন্ত বাইক আছে।
2.5 লক্ষ টাকা পর্যন্ত।
আজকে আমার সাথে থাকবেন হচ্ছে রাসেল ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। সবার আগে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়।
ওয়ালাইকুম সালাম।
ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনাদের চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন। তো ভিউয়ার্স সবাই আমাদের ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে আমরা এই গাড়ি কালেকশন করে আপনাদের জন্য ভিডিও বানাই, যাতে আপনারা দূর দূরান্ত থেকে গাড়ি দেখে আমাদের কাছে গাড়ি ক্রয় করতে পারেন, আমরাও যাতে আপনাদের কাছে বিক্রি করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এই বলে আমাদের লাইভগুলো শুরু করবো এখন। সবাই আমাদের ভিডিওটা ধৈর্য নিয়ে সহ্য করে ভালো করে দেখবেন ইনশাল্লাহ।
আমরা কি বাইরে থেকে শুরু করবো না ভিতর থেকে?
এই ভিতরের থেকে শুরু করি, হাঙ্কের থেকে শুরু করি।
আচ্ছা, হাং প্রথমে,
হাং ডাবল ডিস্ক এবিএস 2023-এর model, first party smart card.
Smart card.
হ্যাঁ এটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই মাত্র অনলি 1,25,000।
ভাই না, এটা বেশি চাইলেছেন না,
হ্যাঁ জান 1,20,000, 15,000 টাকা ফিক্সড। কে দিবে?
1,15,000 রাসেল ভাই দিবে।
আরে কে দিবে এটা? পাগল রাসেলে দিবে ইনশাল্লাহ।
1,15,000-তে এবিএস,
1,15,000-তে ABS, double disc ABS, double disc ABS.
তাও double disc ABS. আচ্ছা
আবার নেক্সট আরেকটা হাং 2023-এর model, first party smart card, 2 বছরের পেপার, মিরপুর বিআরটির নাম্বার। একে গাড়িগুলো সালাউদ্দিন ভাই মনোযোগ দিয়ে ভালো করে দেখাবেন, আমার বিএস যাতে গাড়িগুলো সুন্দর মতো দেখতে পারে, যাতে বুঝতে পারে গাড়িগুলো কি পরিমাণ আছে।
আচ্ছা, যেভাবে আটাআটি করে রাখছে দেখামো কেমনে গন।
ভাই জায়গা তো খুব কম, ওই দেখছেন না বাহিরেও গাড়ি, ভিতরেও গাড়ি, আমার সামনেও গাড়ি, মানে গাড়ির বাগানে চলে আসছেন, গাড়ি আর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আর গাড়ি, চারিদিকে শুধু গাড়ি।
তো হাং এটার দাম যাচ্ছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 1,12,000 টাকা।
না না, 1,05,000 টাকা।
হ্যাঁ জান 1,07,000 টাকা। আবার লোকটাই গুতা যান দিলাম, আপনার কথা বরাবর রাখলাম 1,05,000 ফিক্সড।
আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
হ্যাঁ 1,02,000 টাকা বাটার রেট, বাটা।
না না, হ্যাঁ,
হ্যাঁ আবার গুতায় যান, বরাবর রেখে দিলাম, বরাবর 1 লাখ।
1 লাখ টাকা,
কে দিবে এটা?
1 লাখ টাকা রাসেল ভাই দিবে, তাও 23-এর,
2023-এর মডেল, first party smart card, 2023-এর মডেল এইটা, 100% smart card, Mirpur BRT number, digital plate.
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। হ্যাঁ আচ্ছা, জিক্সার
এবার নিয়ে আসলাম জিক্সার 2017-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি স্মার্ট card. এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র 1,20,000 টাকা।
না, কমাই দেন।
হ্যাঁ জান 1,15,000 টাকা।
1,15,000-তে জিক্সার, 1,12,000-তে জিক্সার।
হ্যাঁ আবার দিমো, জান দিচ্ছি, আপনার কথা রাখছি, 1,12,000 তো জিক্সার ইনশাল্লাহ।
হ্যাঁ, 10 করে দিলে ভালো হইতো, 10 করে দিলে ভালো।
হ্যাঁ আবার কোথায়, আবার কোথায়, জান দিলাম 1,10,000 দিলাম জিক্সার
1,10,000-এ জিক্সার, 1,10,000-এ জিক্সার। মডেল কত এটা?
2017-এর model, first party smart card.
17 model. আচ্ছা,
আমার গাড়ি বেশিরভাগই ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি ছাড়া আমরা গাড়ি রাখি না, সবাই ফার্স্ট পার্টির গাড়ি। সোহানের ফোনটা ধরতে কত? সোহানেতে দিয়ে, সোহানেতে ধরছি।
ওকে, FZ version 1,
FZ version 1, নিবেন 1 চালাবেন 2।
তাই নাকি?
এফজেড ভার্সন 1 নিবেন 1 চালাবেন 2।
তাই নাকি?
এই যে দেখেন না আপনি, দেখেন কেউ বলতে পারবে কিনা এটা এফজেড ভার্সন 1?
এতে ভার্সন 2-র মতো লাগতেছে,
হ্যাঁ টুর মতো না, টুই নিবেন 1 চালাবেন 2।
চালাবেন 2 না?
এইটারে 2 বানাইছে, ভার্সন 1 রে 2 বানাইছে। যাদের ওই যে অল্প টাকা আছে, যে কিছু অল্প টাকা দিয়ে একটা ভার্সন 2-র ফিল নিবো, এই যে ভার্সন 2।
আচ্ছা, ওকে
এটা হলো আপনার 2014-র মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, 10 বছরের কাগজ, 10 বছরের পেপার। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই অনলি 1,10,000, 5,000।
ভাই, না, 1 লাখ টাকায়, 1 লাখ টাকা,
হ্যাঁ হাই মিয়া, হাই হাই, এমনি গুতে পারবো আমি? যান দিচ্ছি, দিয়া দিচ্ছি, তাও দিচ্ছি, দিচ্ছি।
1 লাখ টাকা
আপনি খুশি, আমি খুশি, জনগণ খুশি, আমার বিয়াস খুশি।
বুলেট।
2022-এর মডেল, first party smart card, 2 বছরের পেপার, মাত্র অনলি 60,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা, 50,000 টাকা,
যান দিচ্ছি, হ্যাঁ 52,000 দিচ্ছি, খা দিলাম।
52,000 দিচ্ছেন। আচ্ছা, নাইট রাইডার
এইবার নাইট রাইডার 22-এর মডেল, ইকুরিয়া বিআরটির number, first party smart card, এটাও 2 বছরের পেপার, ডাবল ডিস্কের গাড়ি, এটা ভার্সন 2টা, night rider version 2।
version 2,
এটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি 75,000 টাকা।
না না, 70,000, 68,000, 65,
হ্যাঁ যান 72,000, যান দিলাম, আর দিচ্ছি, হ্যাঁ যান তাও দিচ্ছি, আর পারা যাব না, আর তাহলে আমার ঘাম পুইলে আমার এই বাইরে যাবো না, পরে আর পাবো না খুঁজা।
আর দিবেন নি?
টিভিএস স্ট্রাইকার 2019-এর model, first party smart card, 2 বছরের পেপারস, মিরপুর বিআরটির নাম্বার।
স্ট্রাইকার মিরপুর বেটের নাম্বার।
বাংলাদেশের জনপ্রিয়তা গাড়ি, যারা রাইড শেয়ার করে বা তেল কমের গাড়ি চায় তাদের জন্য এই গাড়িগুলা। টিভিএস স্ট্রাইকার মাত্র অনলি 75,000 টাকা।
না বেশি হয়ে গেছে, না বেশি হয়ে গেছে।
হ্যাঁ, 72,000, 70,000 ফিক্সড দিছি।
70,000, 68,000, 65,000 দেন
আর না, 67,000 ফিক্সড, ফিক্সড।
67,000 ফিক্সড। আচ্ছা সিবিজেড
সিবিজেড এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস, মাত্র অনলি 60,000 টাকা।
60,000 টাকা, না 55,000, 50,000 সিবিজেড।
হ্যাঁ, আর দিচ্ছি, আর দিচ্ছি, আর পারা যাব না, আর কোথায় না, না মাথা খারাপ, আর পারবে না।
আর দিবেন নি? 48 দেন আসলে।
এবার নিয়ে আসলাম এফজেড ডিলাক্স 2024-এর model, first party smart card, Mirpur বিআরটির number, মাত্র 7,000 কিলো চলছে অনলি।
ডিলাক্স।
লোকটা বিদেশ চলে যাবে দেখে গাড়িটা বিক্রি করছে ভাই আমার কাছে, মানে বিদেশ থেকে এসে গাড়ি কিনে আবার 3-4 মাস থেকে এবার চলে যায়।
আচ্ছা
এই গাড়িটার কোনো মূলামূলি নেই, দামাদামি নেই, মাত্র অনলি 2,45,000 টাকা।
না বেশি হয়ে গেছে, 40 দিয়ে দেন।
45 যান দিছি, দিছি।
2,40,000, 24-এর ডিলাক্স, তাও নাম্বার করা আছে।
24-এর ডিলাক্স, নাম্বার করা, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সব কিছু রেডি করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এবার নিয়ে আসলাম জিক্সার এসএফ 2020-এর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, 10 বছরের পেপাস।
এসএফ। আচ্ছা
এই গাড়িটার দাম চাই সালাউদ্দিন ভাই অনেক অনেক গাড়ি, কিন্তু ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্কের জিক্সার এসএফ, এটার দাম চাচ্ছি মাত্র অনলি 1,60,000 টাকা।
ভাই ওকে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ, 55,000 জান দিছি, আর দিছি, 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 পাগল বানায় দিছি।
50,000, 45,000, 40,000 এসএফ
জান কে দিবে, আমি দিব ইনশাল্লাহ।
আপনি দিবেন।
এইবার পালসার, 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 এই ভিতরেও আছে বাহিরেও আছে।
পালসার, পালসার না? আচ্ছা
পালসার দেখাবো। পালসার যে নিবেন 10 বছরের পেপার, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি। এই গাড়ির দাম চাচ্ছি মাত্র সালাউদ্দিন ভাই অনলি 70,000 টাকা।
65-তে পালসার, 60,000 টাকায় পালসার দেবো।
আর দিছি নো 62,000 ফিক্সড, 62,000 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
হ্যাঁ, কোনো কথা নাই।
আচ্ছা
এইবার পালসার আরেকটা নিয়ে আসলাম, 2014-র model, first party smart card, সবকিছু রেডি করা, 10 বছরের পেপার।
আচ্ছা
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র অনলি 75,000 টাকা।
অনলি 70-এ পালসার, 70
হ্যাঁ, আর গুতাবেন না, এটা একবারে ফিক্সড, একবারে ফিক্সড, গুতানের কোনো জায়গা নাই।
না গুতাবো না, গুতাবো। 68 করে দেন, যান।
নো নেভার, নয় আকারে না, 70 আমি হয়ে যাব 70, একদম বাটারের 70।
68, 68, আশি 68 দিবে দেখবেন।
এইবার টিভিএস 4V 2019-এর মডেল, 2 বছরের paper, first party smart card, Mirpur বিআরটির number.
4B।
এই গাড়িটার দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি 1,20,000।
ভাই 4B সিঙ্গেল ডিস্ক না তাহলে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক 15।
না 1,10,000-এ 4B,
হ্যাঁ যান, আপনার কথা বরাবর রাখলাম, একেবারে বাটার রেট 1,10,000 4V। যান, হ্যাঁ, 1,08,000, আর কোনো কথা নাই।
আসলে 1,05,000 টাকা 4B, 1,05,000, 1,08,000 4B number করা।
1,08,000 4V নাম্বার করা।
এইবার নিয়ে আসবো আবার জিক্সার, আবার জিক্সার, Gixxer 18 model, Mirpur বিআরটির number, super duper fresh, super duper fresh.
Gixxer. আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে একদম কোনো কথা নাই, একেবারে বাটার রেট 1,30,000 ফিক্সড, একবারে বাটার রেট, হ্যাঁ কোনো কথা নেই।
1,30,000, 1,30,000-এ জিক্সার। আচ্ছা চলেন বাইরে চলে যাই ভাই।
আসেন এবার বাইরে দেখাবো। রানার বুলেট একটা বাইক ভিতরে দেখাইছি, বাহিরে একটা দেখাইলাম, ওটা হলো ভার্সন 2, এটা ভার্সন 1।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি কোনো মূলামূলি নাই, কোনো কথা নাই, একেবারে বাটার রেট, শুধু 35,000 টাকায় বাইক।
35,
সাইকেলের দামও না, 20,000ও বাইক দেবো ইনশাল্লাহ, 20,000ও বাইক আছে ইনশাল্লাহ, মাত্র অনলি 35,000 টাকা, 35-এ বাইক।
20,000 আছে। 35-এ বাইক,
এফজেড ভার্সন 1, 2014-র মডেল, ফার্স্ট পার্টি, 2 বছর 10 বছরের কাগজ। এই গাড়িটার দাম চাচ্ছি একেবারে কোনো মূলামূলি নেই, একবারে 75,000 ফিক্সড।
70 করে দেন না,
যান দিলাম, আপনার কথা বরাবর রাখলাম।
70,000, 70,000 এফজেড।
হ্যাঁ, হাং 2017-র মডেল, 17-র model, first party, smart card, 2 বছরের পেপাস।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি, এটাও 10 বছরের পেপাস। এই গাড়িটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই একদম 80,000।
75,000 হাং, 75-এ হাং
যান আপনার কথা বরাবর রাখলাম। 75-এ হাং। পালসার আরেকটা, এইটার কিন্তু ভাই দাম অনেক, এইটার মূল্য অনেক, এটা যে চিন বইলে যে ভাইয়া।
পালসার, তাই নাকি?
এটা 2014-র model, first party, smart card, 10 বছরের কাগজ। এই গাড়িটার দাম পড়বে একেবারে বাটার রেট, কোনো মূলামূলি নেই, একদম 75,000 ফিক্সড, একদম 75-এ পালসার।
75-এ পালসার, একদম 70,000 টাকায় পালসার, 70-এ পালসার।
জান দিছি, জান দিছি, আপনার কথা রাখলাম বরাবর বুতাম।
তা বললেন যে একদম, আবার কমাই দিলেন যে, কমাই দিলেন যে আবার।
হ্যাঁ, ওই যে আপনার বিএসগো ভালোবাসায় সবাই আশা করে রাসেল ভাইয়ের কাছ থেকে পাওয়া যায়, উনি পাইকারি দামে বাইক দেয়, ওনার কাছে সবাই একটু আশা করে আমার কাছে, ওই উসিলায় আমিও দিলাম।
আচ্ছা,
এইবার জিক্সার আরেকটা 2016-র মডেল, 16-র মডেল, 10 বছরের পেপার, ফার্স্ট পার্টি, পলি করা আছে, গাড়ি পলি উঠেলে গাড়ি নতুন।
জিক্সার, ওকে, গাড়িটা পলি করা আছে। আচ্ছা,
এইটার দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র, এটা কোনো মূলামূলি নেই, কোনো কিছু নেই, একেবারে বাটার রেট 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা জিক্সার।
1 লাখ টাকা, 98,000 টাকা জিক্সার, 95-তে জিক্সার আপনি দিবেন আজকে এটা 95-তে জিক্সার।
জান দিছি, আরে না জান দিলাম, দিলাম, দিলাম।
ওকে,
এইবার আরেকটা ময়নার বাচ্চা, ময়নার বাচ্চা অনেকে চালান শিখতে চায়, তাদের জন্য এই গাড়িটা রানা রেডটি।
হুম
এটা তেল কিন্তু খায় না, 1 লিটার তেল ভরে সারাদিনই চলে, সারাদিনই চলে।
হুম, আচ্ছা,
মাত্র ওনলি, কোনো দামাদামি নেই, কোনো মূলামূলি নেই, কোনো কিছু গুতাবেন না আমাকে, মাত্র ওনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় বাইক।
20,000 বাইক। আচ্ছা
আমি বিষ খাবো, মানুষের বিষ ধরাই দেবো। চালা আসেন।
আচ্ছা, আরে।
এই বলে আমাদের ভিডিওগুলো শেষ করব। আর সবাই আমার ভিডিওতে যদি কোনো কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন ইনশাল্লাহ। আমি সবারই, কেউ ভাই হই, কেউ ছেলের মতো হই, কেউ ভাতিজা হই, এমন চোখে দেখবেন। আর আপনাদের যার যে গাড়িটা লাগবে আমাকে ফোন দিবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয়, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করি। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনাদের চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর বেশি কথা বাড়াইলাম না, এ বলে আমাদের ভিডিওগুলো শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম।